স্বর্ণ কেনা
যাচাই হয়েছে কিনা। চব্বিশ ক্যারেট, বাইশ ক্যারেট বা আঠেরো ক্যারেট। ক্যারেট যত বেশি, বিশুদ্ধতা তত বেশি। গহনা কিনলে কারিগরির খরচ, ডিজাইন খরচ ইত্যাদি বিবেচনায় আনতে হবে। পাঁচ, বাজারে চলমান পরিস্থিতি দেখে সিদ্ধান্ত নিন। আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম বাড়ছে কিনা, বাংলাদেশি মুদ্রার অবস্থা কি, এগুলোর প্রভাব পড়ে স্বর্ণের দামে। উৎসবী মরশুম বা বিবিধ কারণেও দাম ওঠানামা করে। এই চেকলিস্ট অনুযায়ী আপনি দ্রুত দেখতে পারবেন কেনা ভালো সময় কিনা বা বিক্রি করা যাবে কিনা। আজকের স্বর্ণের রেট। এখন আসি আজকের দিনের স্বর্ণের রেট কি। বাংলাদেশের আজকের স্বর্ণের বাজারে দাম কিছুটা পরিবর্তিত হয়েছে, চলুন দেখে নিন। চব্বিশ ক্যারেট স্বর্ণ প্রায় পনেরো হাজার ছয়শো উনপঞ্চাশ টাকা প্রতি গ্রাম, বাইশ ক্যারেট স্বর্ণ প্রায় চোদ্দ হাজার তিনশো ছেচল্লিশ টাকা প্রতি গ্রাম, আঠেরো ক্যারেট স্বর্ণ প্রায় এগারো হাজার সাতশো সাঁইত্রিশ টাকা প্রতি গ্রাম। একটি উদাহরণ হিসেবে বাইশ ক্যারেট এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম, অর্থাৎ এক ভরি প্রায় দুই লক্ষ এক হাজার সাতশো ছিয়াত্তর টাকা। দ্রষ্টব্য, এই রেটগুলো বাজারের মধ্যে কিছুটা ভিন্ন হতে পারে, যেমন দোকানে কিছু অতিরিক্ত চার্জ থাকতে পারে, যেমন ডিজাইন, কনভার্জন ফি ইত্যাদি। তবে আজকের বাজারে গড়ে এই দামগুলোই দিচ্ছে।
এখন যদি আপনি ভাবছেন আজকে কিনবেন না বিক্রি করবেন, তবে রেট ভালো দেখাচ্ছে। যদি আপনি স্বর্ণ কিনবার জন্য পকেটে টাকা প্রস্তুত রেখেছেন, তাহলে এটা কিনে রাখা যেতে পারে, কিন্তু স্বর্ণ বিক্রির জন্য বেশ ভালো সময় হতে পারে। সোনার দাম গত কয়েকদিন ধরে একটু বেশি এবং যদি আপনি লম্বা সময় ধরে স্বর্ণের সংগ্রহ করে আসছেন, তাহলে সঠিক সময়ে বিক্রি করার সিদ্ধান্তে উপকার হবে। এখন স্বর্ণ কেনা বা বিক্রি করার সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে। এক, বিশুদ্ধতা পরীক্ষা করুন। আপনার কেনা সোনার বিশুদ্ধতা পরীক্ষা করুন। চব্বিশ ক্যারেট স্বর্ণ সবচেয়ে বিশুদ্ধ হয়, তবে এটি অনেক বেশি দামি হতে পারে। বাইশ ক্যারেট বা আঠেরো ক্যারেটও অনেক সময় জনপ্রিয় বিকল্প হয়, কারণ দাম কম এবং সেগুলো ভালো মানের থাকে। দুই, বিশ্ববাজারের প্রভাব। সোনার দাম শুধুমাত্র দেশীয় বাজারের উপর নয়, বিশ্বের বিভিন্ন জায়গায় সোনার দাম কিভাবে চলেছে তা দেখার উপরও নির্ভর করে। আন্তর্জাতিক সোনার বাজারের উপর নজর রাখা খুবই গুরুত্বপূর্ণ। কখনো কখনো মার্কিন ডলারের ওঠানামা কিংবা কোনো বিশ্বব্যাপী ইভেন্টের প্রভাবে সোনার দাম হঠাৎ কমে বা বাড়ে। তিন, সোনা বিক্রি করার সময়টা নিশ্চিত করুন। যদি আপনি দীর্ঘ সময় ধরে সোনা কিনে রাখেন এবং দাম এখন তুলনামূলকভাবে বেশি, তাহলে বিক্রি করার একটি ভালো সময় হতে পারে। তবে সোনার দোকানে গিয়ে সঠিক বিশুদ্ধতা এবং মূল্য যাচাই করে নিন। এটি মনে রাখতে হবে যে সোনার গহনা কিনলে অতিরিক্ত কারিগরি খরচ বা ডিজাইন চার্জ ইত্যাদি যুক্ত হতে পারে। তাই গহনা কেনার আগে তার সঠিক মূল্য যাচাই করুন এবং হালনাগাদ রেট জানুন। উপসংহার: স্বর্ণ কেনা বা বিক্রি করা একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, তবে সঠিক সময়, বিশুদ্ধতা এবং বাজার পরিস্থিতি জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক তথ্য ও গবেষণা না করে কখনোই সিদ্ধান্ত নেবেন না। আপনি যদি বাজারের বর্তমান রেট জানেন এবং আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সিদ্ধান্ত নেন, তাহলে স্বর্ণ কেনা ও বিক্রি আপনার জন্য লাভজনক হতে পারে। আজকের ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে, তাহলে দয়া করে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে এবং নিরাপদ বিনিয়োগ করুন।